আসসালামু আলাইকুম, it's me Humayra Islam Sumi, my YouTube channel.
It's me.
আমরা হচ্ছে তিন বোন, এটা হচ্ছে ছোট মেজো।
হ্যাঁ।
বলো তোমাদের নাম বলো।
হাই। হাই, আমার নাম মারিয়াম ইসলাম সারা।
আমার নাম তাহের ইসলাম রোজা।
আমরা আজকে হচ্ছে চিপস চ্যালেঞ্জ করতেছি,
আজকে
হ্যাঁ।
যে ফার্স্ট হবে তাকে একশো টাকা দেওয়া হবে, আর যে সেকেন্ড হবে তাকে পঞ্চাশ টাকা দেওয়া হবে,
যে সেকেন্ড হবে তাকে পঞ্চাশ টাকা দেওয়া হবে।
আর যে থার্ড হবে তার জন্য ডেয়ার।
আর যে থার্ড হবে হ্যাঁ তাকে তার জন্য শাস্তি থাকবে। আচ্ছা আমরা এখন শুরু করি
মানে
চলো এখন শুরু করি আমরা একসাথে।
একসাথে, দেখি।
Aunty, let's go.
হ্যাঁ দেখি কে আগে ফার্স্ট হয়। সারা অনেক তাড়াতাড়ি খাচ্ছে, মনে হয় সারাই ফার্স্ট হবে।
হুম
আমি চিপস খেতে পছন্দ করি না, ওরা দুজনেই চিপস খায়। আমি এই আমি যদি খুব কম খাই, মানে আমার চিপস একদমই পছন্দ।
হুম খালি আকাশের জন্য হচ্ছে।
গাইস আপনাদের জন্য করছি।
হুম
দেখো আপনাদের জন্য কিন্তু মেরু।
তোমাদের জন্য এত কষ্ট করে চিপস খাচ্ছি।
তাই না, যদি লাইক দেন এক হাজার অর্ডার, আপনাদের জন্য আরেকটা নতুন লোক।
নিচে কমেন্টে জানাবেন নতুন কি বলছেন। আমার শেষ নাইয়া, এই যে মুখেরটা শেষ হলে আমি ফার্স্ট না শেষ নাই, আমি ফার্স্ট হলাম। এখন দেখি দুজনের মধ্যে কে যেত, তাড়াতাড়ি করবি।
তোমারটা দেখাও সারা।
এই যে ওটাও নাই, শেষ।
আমি হেরে গেলাম।
না না এখনো খাও, দেখি মুখেরটা শেষ করো।
না না না, এখন ওর দেখ কতটুকু আছে দেখি, তাহলে এখনই স্টপ। সারা রোজার এখনো আছে না, অনেক আছে।
অল্প এখন আছে, অনেক আছে।
সেকেন্ড।
তাহলে হচ্ছে আমি ফার্স্ট ও সেকেন্ড ও থার্ড।
আমারও শেষ। আমি থাক।
এখন দুজনকে ডেয়ার দেওয়া হবে, একজনকে দেওয়া হবে, ডেয়ার দেওয়া হবে, সরি।
ভুলে বলে ফেলেছি। তো গাইস, আবার পরে আসছি, হাত পা দিয়ে এখনই দেখতে এখন।
পুরস্কার দেওয়া হবে, দাও আম্মু। এই যে আমি ফার্স্ট টাইম আমাকে একশো টাকা দিল, আর হচ্ছে রোজ সারা ওকে পঞ্চাশ টাকা দিল।
দাও আম্মু।
আর ওদের জন্য দেয়ার এই যে এত বড় রুটিটা তুমি খেতে পারবা?
সরি সরি সরি, আমি এটা খেতে পারবো না, এত বড় রুটি খাওয়া যাবে না, আমি খেতে পারবো না।
গাইস, ও যেটা খেতে পারবে না ওকে, কারণ
আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে মাফ করে দিলাম। গাইস নেক্সট কোন ব্লগ তোমরা চাও কমেন্টে জানাও।
জানি দাও, আর ভালো লাগে তাহলে
আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ
লাইক অবশ্যই দেবেন।
সাবস্ক্রাইব করে যাও প্লিজ গাইস,
গাইস, করে দিও প্লিজ।
আর গাইস, যদি নতুন ব্লগ চান তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনাদের জন্য অবশ্যই
প্লিজ।
আরো সুন্দর
অবশ্যই
আর সুন্দর সুন্দর ব্লগ আসবে।
সুন্দর ব্লগ নিয়ে আসবো আমরা।
হ্যাঁ নতুন
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ব্লগ আসবে। আল্লাহ হাফেজ, টাটা।